Welcome to Das garden. এই যে আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই বর্ষার সিজনে আমি এই যে বেলি ফুল গাছের ডালগুলো এরকম করে কেটে নেব। বেলি ফুল গাছের ডালগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেটে নিচ্ছি। এরকম বেলি ফুল গাছের ডালগুলো আমি ঠিক পজিশন বুঝে, তবে পাতা যেন থাকে, পাতা রেখে আপনি কাটবেন। কেটে এগুলোকে আবার আপনি রোপণ করে দেবেন। যে কোনো আপনার মনে করবেন যে না, আমার খুব মাটি তৈরি করে যে পুঁততে হবে, মাটি তৈরি করে যে পুঁততে হবে তার কোনো মানে নেই। এর পাতাগুলোকে আপনি এই যে কেটে দেবেন। এই পাতাগুলো, কয়েকটা পাতা, পুরো পাতা কাটতে হবে না। আপনাদেরকে পুরো সব আমি করে দেখাচ্ছি না, আমি কয়েকটা দুটো করে দেখাচ্ছি। তারপরে এটা আপনি পুঁতে দেবেন। পুঁতে দিলেই আপনার এগুলো থেকে নতুন, এই যে আলতো করে পুঁতে দিচ্ছি, খুব বেশি চাপাচাপি করবেন না, আলতো করে পুঁতে দেবেন, তাহলেই আপনার নতুন গাছ তৈরি হয়ে গেল। নতুন গাছ আপনি বেলি ফুলেই দেখুন, এই যে বন্ধুরা, আমি কতগুলো বেলি ফুলের গাছ এই বর্ষার সিজনে আমি কতগুলো বেলি ফুলের গাছ রেডি করে নিয়েছি। আরও গাছ তৈরি করেছি, সেগুলো আপনাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। কী করে চারা বানাতে হয় আমার চ্যানেলকে ফলো করবেন, তাহলে আপনারা নিজেরাও করতে পারবেন। নমস্কার বন্ধুরা।